এমনিতেই নিষিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? আগামীকাল এগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়ে আইন মন্ত্রণালয়ে যাবে, প্রজ্ঞাপন হিসেবে সব পেয়ে যাবে।
জনাব কাদের, আগামীকাল কিন্তু শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু সমাবেশ ডেকেছে, কিভাবে দেখছেন?
এগুলো দেখার কিছু নাই। আমি কোমলমতি ছাত্রদেরকে বলবো, তোমরা বাসায় ফিরে যাও। কত কিছু দেখলাম, দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাঁচে কয় বছর? হেফাজত খাইয়া দিলাম, জামাত ইসলাম খাইয়া দিলাম, আর কোথাকার কোন বাচ্চা কাচ্চা। আরে এদের জন্য তো আমাদের ছাত্রলীগ আর যুবলীগই যথেষ্ট।
জনাব কাদের আরেকটি প্রশ্ন, জনাব কাদের আরেকটি প্রশ্ন আছে।
জনাব ওবায়দুল কাদের, আপনি আরেকটু কিছু বলেন।
বলবো না, আর একটা কথাও বলবো না, ঠিক আছে?
কাদের সাহেব একটি প্রশ্ন, কাদের সাহেব এই কাদের সাহেব,
বলে
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেল রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
আপা, আপা এখন কি করবো আপা?
আপা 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 অনেক আমি আগে বলেছিলাম আপা একটু বিবেচনা করে দেখলে ভালো হতো আপা।
আসলে মানে আপা মানে আমরা আর তো কন্ট্রোল করতে পারছি না আপা।
কি করবে মানে? গুলি করো, হেলিকপ্টার থেকে গুলি করো, লেথাল উইপেন ইউজ করো, আমার কিচ্ছু আসে যায় না। এদেশ আমার, আমার বাবা এদেশ স্বাধীন করেছে, আর এই দেশের মানুষ আমার বাবাকে নির্মমভাবে হত্যা করেছে। সুতরাং এই দেশের মানুষের জন্য আমার বিন্দুমাত্র মায়া নেই, মমতা নেই।
কিন্তু আপা এটা তো দেশ বিদেশে আপা সব জায়গায় প্রচার হয়ে যাবে আপা, এটা আমরা।
কি করতে হবে সবকে আমাকে বলে দিতে হবে। ইন্টারনেট বন্ধ করো, আর কেউ জিজ্ঞেস করলে প্রচার করে দাও আগুন লেগে গেছে।
জি আপা, জি আপা, এটা এটাই ভালো হয়, এটাই ভালো হয়।
জি জি
জি আপা,
শোনো, যা পারো করো, রক্তের বন্যা বয়ে দাও, আমার কিচ্ছু আসে যায় না। আমি চাই ক্ষমতা, আমি চাই গদি।
জি আপা, জি
জি আপা, আপা আপা
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
দফা এক, কই ওদিকে, ওদিক যা, ওদিক যা, ওদিকে, আরে ওদিকে, ওদিক যা, মার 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 ওই
দে দে দে।
ওদিকে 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 দে, তারপরে ধর, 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 ধর। ওই ধর, ওই ধর, ওই ওই ধর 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 ধর, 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 রেডি, ধর, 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 ওই ধর।
ওই জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দফা এক দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ।
দফা এক
ওভার ওভার। মিজান তুমি কোন দিকে? স্যার স্যার আমি মিছিলের সামনের দিকে আছি স্যার। ওই দিকের অবস্থা কি? স্যার এখানকার অবস্থা খুবই খারাপ স্যার, ছাত্ররা কোনো বাধা মানতেছে না স্যার। স্যার গুলি, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড কোনো কিছুতে কাজ হচ্ছে না স্যার। সবাই মিছিল নিয়ে সামনের দিকে এগিয়ে আসছে, কি করবো স্যার? কি করবা বাড়ে, সবগুলোরই গুলি করো, একদম হাওয়া করে দাও। Yes sir, over.
দফা এক দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ,
দফা এক দাবি এক।
স্বৈরাচারের পদত্যাগ। বুকের ভিতরে ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভিতরে ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভিতরে ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর।
ওই সাইদের বুকে গুলি লাগছে, সাইদরে ধর, ওই সাইদের বুকে গুলি লাগছে, সাইদরে ধর, ওই সাইদরে ধর।
বুকের ভিতরে ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর। হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতেছি, আমি ডিউটিতে আছি, বলো। কি পোলায় বাসায় নেই? ছাত্রগুলোকে মিছিলে গেছে। এই এই তুই বাসায় কি করছ? হ্যাঁ পোলাটারে ধরে রাখতে পারলি না? আমি পুলিশ, আমার পোলায় ছাত্রগুলোকে মিছিলে গেছে, এটা জানলে আমার কি হবো জানোস কিছু? আমি এখন বহুত ঝামেলার মধ্যে আছি। এই ব্যাককল কোথাকার, ফোন রাখ।
এই পানি লাগবে পানি, এই পানি লাগবে পানি, এই ভাই কারো পানি লাগবে, এই পানি লাগবে পানি, এই পানি লাগবে পানি, এই ভাই কারো পানি লাগবে।
মুগ্ধ, মুগ্ধ ওদিকে যাইস না, মুগ্ধ। আরে ওদিকে গুলি করতেছে মুগ্ধ, ওদিকে যাইস না। এই মুগ্ধ, এই মুগ্ধ গুলি লাগছে। এই তোরা কই? এই মুগ্ধ গুলি লাগছে, এই মুগ্ধ গুলি লাগছে রে। তোরা এইদিকে, ওরে নিয়ে চল, মুগ্ধ
ওই মুগ্ধ মুগ্ধ এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, ধর মুগ্ধ ধর। স্যার স্যার আমার নিয়ে না স্যার, স্যার আমার নিয়ে না স্যার, আমার ছোট ভাইটা স্যার বাসায় তালা মারতে হয়েছে স্যার, স্যার আমার নিয়ে না স্যার, স্যার নিয়ে না।
আরে এটা কে? আমার পোলা না? আমার পোলাই তো, আমার পোলা তো বুকটা যাত্রা করে ফেলাইছে। আরে আমার পোলা তো বুকটা যাত্রা করে ফেলাইছে।
মিজান, তুমি কোন দিকে মিজান? স্যার, স্যার আমি মিছিলে আছি স্যার। বলো ওইখানের অবস্থা বলো। স্যার, স্যার একটা মানুষ মারতে কয়টা গুলি লাগে স্যার? স্যার আমার পোলার মুখ টেনে যাত্রা করে পালাইছে স্যার। আমার চোখের সামনে আমার পোলা লাশ হয়ে পইরা রয়েছে স্যার। স্যার একটা মানুষ মারতে কয়টা গুলি লাগে স্যার? স্যার দেখেন, দেখেন স্যার ভিডিওটা দেখেন, একটারে গুলি করি একটাই মরে, বাকিগুলো সরে না স্যার। দেখেন আপনি ভিডিওটা দেখেন।
আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে, আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি, আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই হতবিহ্বল করেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে আমাদের হাতে একটি মাত্র পবিত্র গ্রন্থ আল কুরআন। এই পবিত্র গ্রন্থ কোনোদিন কোন অবস্থায় কোন তৌহিদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি? আবু সাঈদ মুগ্ধ, ওয়াসিম শান্ত, আমাদের শহীদদের চেহারার তো কোনো ভিন্নতা নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে এই ভূপৃষ্ঠে পা রেখেছি। আর কোনো নয় দফা নয়, আর কোনো আর কোনো দফায় আমরা যাব না। এবার আমাদের দাবি একটাই, এই স্বৈরাচারের পদত্যাগ, একটাই দাবি। এই দড়ি ধরে মারো টান,
রাজা হবে খান খান,
দড়ি ধরে মারো টান,
রাজা হবে খান খান,
দড়ি ধরে মারো টান,
রাজা হবে খান খান।
পালাইছে রে পালাইছে,
হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
জ্বালাইছে রে জ্বালাইছে,
ষোলো বছর জ্বালাইছে,
এই পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পালাইছে,
এই মাত্র খবর এলো,
পালিয়ে গেল,
খুনি হাসিনা পালিয়ে গেল,
এই মাত্র খবর এলো,
হেলিকপ্টার উড়াল মারলো,
এই মাত্র খবর এলো,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে, পালাইছে না পালাইছে।
ডাইনি বেডি পালাইছে,
ঝরাতে রক্ত, ঝরাতে রক্ত,
ঝরাতে রক্ত খুনি আসক্ত দিনহীন চিত্তে, কত তাজা প্রাণ হলো শহীদ লাল সবুজ বৃত্তে। ঝরাতে রক্ত খুনি আসক্ত দিনহীন চিত্তে, কত তাজা প্রাণ হলো শহীদ লাল সবুজ বৃত্তে। স্বৈরাচারের পতন হলো ছত্রিশে জুলাই, বাংলাদেশের আকাশে হলো নতুন সূর্যোদয়। স্বৈরাচারের পতন হলো ছত্রিশে জুলাই, বাংলাদেশের আকাশে হলো নতুন সূর্যোদয়, নতুন সূর্যোদয়, নতুন সূর্যোদয়। বিপ্লব তুমি জাগো, জেগে ওঠো বিপ্লব, বিপ্লব তুমি জাগো, জেগে ওঠো বিপ্লব। এই বাংলায় হয় না যেন স্বৈরাচারের উদ্ভব, এই বাংলায় হয় না যেন স্বৈরাচারের উদ্ভব। বিপ্লব তুমি জাগো, জেগে ওঠো বিপ্লব, বিপ্লব তুমি জাগো, জেগে ওঠো বিপ্লব, বিপ্লব তুমি জাগো, জেগে ওঠো বিপ্লব।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সাইমুম থিয়েটারকে তাদের চমৎকার পরিবেশনার জন্য। সম্মানিত দর্শক, এটাই ছিল আমাদের আজকের শেষ পরিবেশনা। এখন আমরা জাস্ট জুলাই জাগরণের থিম সং শুনে সবাই এখান থেকে বিদায় নিব। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শিল্পীবৃন্দকে, সেই সাথে।